তো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আমি এখন একটা নতুন ভিডিও দেখাচ্ছি, নতুন প্যান্ট কাটিং। এই যে তোমরা দেখো, তোমরা এটা অতি সহজে শিখতে পারবে। এটা তোমার একটা প্যান্ট কাটিং হলে তোমার দু মিটার কাপড় নিতে হবে। দেখো এখানে তোমার সাঁইত্রিশ ইঞ্চি ঝুল আছে, তোমার থাই আছে আঠাশ ইঞ্চি, আর নিচের মোহরি আছে ষোলো ইঞ্চি। তোমরা অতি সহজে শিখতে পারবে। দেখো উপরে বেল্টের জন্য তোমার দেড় ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে। হাই আছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি না নিয়ে তুমি হাফ ইঞ্চি কম নেবে। ওটা তোমার এই যে এভাবে একটা দাগ দেবে সোজা। তারপর তোমার দেড় ইঞ্চি উপর থেকে তোমার ঝুলের মাপটা আগে নিয়ে নেবে। এই যে সাঁইত্রিশ ইঞ্চি ঝুল আছে, এখানে মার্কিং করবে। করার পরে তুমি সোজা একটা দাগ টেনে নেবে। তারপরে তোমার এখান থেকে তোমার এখানে তিন ইঞ্চি এক্সট্রা বাড়তি নিতে হবে। তারপরে সোজা একটা দাগ টেনে নেবে। নেওয়ার পরে তোমার এইটা থাই আছে তোমার আঠাশ ইঞ্চি, তোমার এখানে আঠাশ ইঞ্চিতেই মার্কিংটা করতে হবে। নিচের মুহুরি আছে তোমার ষোলো ইঞ্চি, তোমার এখান থেকে দেড় ইঞ্চি বাদ দিয়ে দিতে হবে সাইড থেকে। তারপরে তোমার আট ইঞ্চিতে দাগ দিবে। দেওয়ার পরে এখান থেকে সোজাই মার্কিংটা টেনে দিতে হবে। এখান থেকে তোমার এই রাউন্ডটা তোমার এখান থেকে পৌনে দুই ইঞ্চি কাটবে। পৌনে দুই ইঞ্চির থেকে তোমার এখানে হালকা একটু রাউন্ডের শেপটা দিতে হবে। দেওয়ার পরে মার্কিংটা এভাবে তোমাকে করে দিতে হবে। দেওয়ার পরে হয়ে গেল এটা। মার্কিংটা সুন্দর করে টেনে নিতে হবে, সোজাই দাগটা টেনে নিতে হবে। এই যে দেখো, এই যে সুন্দর করে শেপটা দিয়ে দিতে হবে। এবারে হয়ে গেল মার্কিং। এবারে আমি কেটে দেব। এবারে সুন্দর করে চকের মার্কিং সোজা কেটে দিতে হবে। এই আমি কেটে দিলাম।
লাস্টে বলবেন, এটা আমি সেলাই করে দেখাবো কি কেমন।
এই এখানে মার্কিনের এই সাইডটা মার্কিং সেলাই করার জন্য তোমার এক ইঞ্চি করে এক্সট্রা কাপড় রাখতে হবে। ওটা সামনের পার্ট হলো। এবারে ব্যাক পার্টটা তোমার কাটতে হবে।
কাপড়টা একটু কুচকানো আছে তো, তাই একটু আয়রন দিয়ে একটু ডলা দিয়ে নিলাম। এই এবারে তোমার এটা এই ব্যাক পার্টটা তোমার কাটতে হবে, যেহেতু পিছনে এলাস্টিক আছে এই জন্য তোমার পিছনটা তোমার তিন ইঞ্চি এক্সট্রা উপর দিয়ে বাড়তি রাখতে হবে। দেড় ইঞ্চি দেড় ইঞ্চি তোমার তিন ইঞ্চি এটা বাড়তি রাখতে হবে। এখন তোমার এখান থেকে এই পিছন পাটটা তোমার দুই ইঞ্চি বাড়তি নিতে হবে। এভাবে সোজা দাগ টেনে দেবে। এখান থেকে তোমার এই ব্যাক পার্টটা এক ইঞ্চি বাড়তি কাটতে হবে। এভাবে ধরে এই তোমার এই মার্জিন থেকে এই সোজা এভাবে দাগটা টেনে দিতে হবে। তারপরে এভাবে তোমার দাগ দিয়ে দিতে হবে। এবারে কেটে ফেলবো। হয়ে গেল তোমার ব্যাক পার্ট, সামনে পার্ট কাটা। এবারে তোমার সামনে এই টিকিন দিতে হবে। এখান থেকে এক ইঞ্চি তোমাকে মার্কিং করে দিতে হবে। এটা তোমাকে এভাবে শেপ দিতে হবে, একটু এভাবে দাগ দিয়ে এভাবে ত্রিভুজের মতো করে দিতে হবে। হ্যাঁ, এটা এই প্যান্ট কাটিং হয়ে গেল। এটা তোমাকে পরবর্তী ভিডিওতে আমি সেলাই করে দেখাবো যে কেমন হয়েছে, তোমাকে তোমাদেরকে আমি দেখাবো।